আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আমি দুটো কথা বলতে চাই। কৃষক মানেই বন্ধু, ঠিক আছে। গরু নিয়ে আমি কিছু কথা বলতে চাই। গরুর দাম কম, খাদ্যের দাম বেশি। আচ্ছা, এই খাদ্যটা কোথা থেকে আসে? কৃষিখাত থেকে আসে। আচ্ছা, কৃষিখাত থেকে আসে যেহেতু, তাইলে কৃষকরা গরু পোষে। আচ্ছা, কৃষকরা যদি একটা গরু হাটে নিয়ে যায়, সেই গরুর দাম কম বলে চিৎকার করে, কিন্তু সেই কৃষকই আবার ধান করে। ধানের বাজার যদি একটু কম হয়, সেখানেও কষ্ট পায় তারা। তাহলে সর্বমূল্যে আমাদের কি খেয়াল রাখতে হবে? আমাদের সারের দাম কমাইতে হবে, তেলের দাম কমাইতে হবে। এই দুইটা কমাইলেই দেখেন সব দিকই কমে যাবে। আমি আপনাদের বোঝাই, যেমন সারের দাম, তেলের দাম কমাইলে, তেলের দাম যখন কমাবেন তখন এটা ভুঁইটা চাষ করা লাগে ট্র্যাক্টর দিয়ে, তাহলে ওরাও বিঘে প্রতি একটু কম রাখতে পারবে। সারের দাম যদি একটু কম হয় তাহলে চাষিরা একটু অল্প টাকার ভিতরে চাষ উঠাইতে পারবে, তাহলে এখানে কিছুটা সেফ হলে পারে মালটা বেচতে পারবে। তাহলে সেই জায়গায় আপনার এই গোখাদ্য যে জিনিসগুলো দিয়ে তৈরি করা হয় সেটার দামও অনেক কম হবে। তো এটা সর্বদিকই খেয়াল রাখতে হবে, শুধু একদিক নিয়ে টানাটানি করলে আমাদের দ্বারা সম্ভব নয়। এটা উচ্চ মহলে যারা আছে তারা তাদের এটা খেয়াল রাখা উচিত। এটাই খালি চাষিরা অল্প টাকায় একটা ফসল উঠাতে পারবে, সেটা বাজারজাত করতে পারবে, মধ্যম শ্রেণী থাকবে। গরুর খাদ্যের দাম শিথিল করা লাগবে, তাহলে গরুর দামটাও কম হলে পারে সবাই মানিয়ে নিতে পারবে। কিন্তু দেখেন গরুর বাজার কম, খাদ্যের দাম দ্বিগুণ, কী করে সম্ভব? একজনের বলতে গেলে আর একজনের গায়ে বেঁধে যায়, কান নিয়ে বলবো। তবে আমি একটা সর্বশেষ কথা বলতে চাই, উচ্চ মহলে যারা আছেন, যারা দায়িত্বশীলী আছেন কৃষি জগতে নেতাবৃন্দ, আমার কথাটা কতটুকু গ্রহণযোগ্য হবে আমি জানি না, তবে ছোটো মুখে বড় কথা বলা হয়ে যাচ্ছে, তবু বলছি এটা আপনারা একটু খেয়াল রাখবেন, যাতে সবাই সুন্দরভাবে চলতে পারে, যাতে এই কথাটা উঠে না আসে আগেরটাই ভালো ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।